আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি শীতের হট আইটেম নিয়ে। যারা এই শীতের হুডি খুঁজতেছেন, শীতের আইটেম খুঁজতেছেন, সরাসরি এই দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা কোনাবাড়ি নতুন বাজার, গোল্ডেন জোনের সাত নম্বর গলির সাতষট্টি নাম্বার শপ।
সাত নম্বর গলি, সাত সাতষট্টি নম্বর শপ।
তো এই দোকানের ওনার আজকে আপনাদের সাথে কথা বলবে, এই প্রোডাক্টগুলো দেখাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো শীতের প্রোডাক্ট দেখে অলরেডি আপনি গায়ে উপরে আছেন,
যে যে যেহেতু শীত আসতেছে এই জন্য আমরা শীতের মাল প্রস্তুত করে দিচ্ছি ভাই। এই মাল প্রোডাকশন করতে একটু সময় লাগে, এই জন্যই আমরা অগ্রিম। জি জি,
অগ্রিম তৈরি করতেছেন। তো কি পরিমাণ স্টক বর্তমানে আপনার কাছে আছে?
আমার কাছে এখন রিস্টক হয়েছে প্রায় দশ হাজার পিস already ready, একদম পলি আয়রন করা।
দশ হাজার piece already ready হয়ে গেছে। জি। আর এটা আপনার কি পরিমাণ হইতে পারে আপনার টার্গেট? এই শীতে আপনি কি পরিমাণ মাল বিক্রি,
পরিমাণ প্রায় লাখ পার হয়ে যাবে ইনশাল্লাহ,
লাখ খানেক বিক্রি করবেন? তো দেখতে পারলেন যারা বড় বড় হোলসেলার আছেন আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, এবং যারা ছোট বিজনেস শুরু করতে চান, যারা বিজনেস শুরু করতে চান তারাও কিন্তু ওনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
মাল নিতে পারবেন। জি এক হ্যাঁ আমি
এক বান্ডিল নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। মাত্র এক বান্ডিল নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। এই যে দেখেন, জি,
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, বারবার অনলাইন থেকে মাল কিনা প্রতারিত হচ্ছেন, আমি মনে করবো আমাদের এখানে চলে আসেন, ছয় পিস মাল নিয়েও বিক্রি করতে পারবেন। দুটি এম রিটার্ন আছে, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চেক দেওয়া আছে, তারপর ভুল তো মানুষেরই হয়, ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ আছে।
যদি কোনো মাল নেওয়ার পরে সমস্যা বের হয় রিটার্ন করে দিবে। জি, আচ্ছা,
জি জি, দুই একটা ব্লিস্টারে দুইটা এম থাকবে, দুইটা এম এক্সেল থাকবে, দুইটা এল থাকবে।
জি। আরেকটা ফ্যাসিলিটি আমি বলে দেই, ওনাদের কাছে কিন্তু এগুলো সব সলিড, আপনারা কিন্তু নিজস্ব কাস্টমাইজ করে কিন্তু আপনারা এগুলো বিক্রি করতে পারবেন।
জি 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 জি
দেখেন এখানে আপনার নিজস্ব প্রিন্ট দিয়ে আপনারা সেল করতে পারবেন। এবং আমি সুইং কোয়ালিটিটা দেখাই, এটা দেখেন এই যে পকেটের সুইং, এবং কাপ বটমে দেওয়া আছে সেলফ ফেব্রিক্স, এবং ডাবল নিডেলের শিলি শিলি আছে ওনাদের, টু নিডেলের শিলি।
জি, সব জায়গায় টু নিডলের সিঁড়ি থাকবে, শোল্ডার, আর্মোল্ড সব।
এই যে দেখেন শোল্ডার, আর্মল সব জায়গায়, এবং হুডিতেও কিন্তু টু পার্ট ইউজ করছে, যে দেখেন two part use করছে একদম কোয়ালিটি খুবই ভালো।
জি, সব two parties ফলস টুবি থাকবে।
যারাই অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান তারাও নিতে পারবেন, এবং যারা বড় হোলসেলার আছেন আপনারা স্টক খুঁজতেছেন বর্তমানে শীতের মালের, আপনারা কিন্তু একটা খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা কিন্তু এখন এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
আর অবশ্যই যারা শীতের আগে আমাদের কাছ থেকে মাল নেবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে আমাদের এখানে। জি জি,
ডিসকাউন্ট থাকবে। রানিং হইলে তখন এমনিতেও একটু কাস্টমারের চাপ থাকে বেশি, বাজারে একটু সেল থাকে বেশি, তখন এমনিতেও প্রোডাক্টের প্রাইস একটু বেশি থাকে।
এমনিতে কাস্টমার চাপ থাকে বেশি
তো শুরুতে যারা নেবেন এরা দেখা যায় পরবর্তীতে নিলেও একটু ফ্যাসিলিটি পাবেন আপনারা,
বেশি থাকে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার থাকবে, এরকম পঞ্চাশ থেকে সত্তরটা কালার আমি যে কোনো সময় দিতে পারবো, যে কোনো সময় দিতে পারবো।
যে কোনো সময় দিতে পারবেন। জি,
আমাদের এরকম আরো দুইটা ঘর ভরা আছে মালের।
আচ্ছা, বর্তমানে রেডি দশ হাজার।
হ্যাঁ, বর্তমান রেডি আছে দশ হাজার, এবং প্রতিনিয়ত তো কাজ চলতেইছে, প্রতিদিন প্রোডাকশন চলতেছে আমার।
জি জি। আমি আরেকটা প্রোডাক্টের একটু কোয়ালিটি দেখাই। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এখানেও কিন্তু এই যে কাপ দেখেন, কাপ বটম সুন্দরভাবে করা আছে, এবং এখানে কিন্তু ফ্ল্যাগ লেভেলও দিয়ে দিত উনি, এবং মেড ইন বাংলাদেশ লেখা।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগ লেভেল দিতে আপনি যারা হ্যাঁ দেশের বাইরেও সেল করতে পারবেন।
যারা দেশের বাহিরেও প্রোডাক্ট সেল করতে চান এটা কিন্তু আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। ব্র্যান্ডের কোনো লেভেল দেওয়া আছে, ব্র্যান্ডের এডিডাসের লেভেল দেওয়া আছে, হ্যাঁ এডিডাস থাকবে।
হ্যাঁ, ব্র্যান্ডের লেভেল দেওয়া আছে, এডিডাসের হ্যাঁ লেভেল হ্যান্ডটেক থাকবে।
আর যদি কেউ অর্ডার দিতে চায় যে আমার এই লেভেল চলবে না, আমার অন্য কোনো লেভেল লাগবে, সেক্ষেত্রে
হ্যাঁ, সেই ক্ষেত্রে একটু কোয়ান্টিটি বেশি হলে, যেহেতু লেভেল হ্যান্ডটেক বানাইতে হবে, কোয়ান্টিটি একটু বেশি লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে আপনারা নিজস্ব প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন, সব ধরনের।
আর আমাদের এখানে সব ধরনের পার্সেলের ব্যবস্থা রয়েছে, ব্যাংকিং সুবিধা, সব ধরনের সুবিধা রয়েছে আমাদের এই বাজারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট ডেলিভারি।
সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও আমাদের মাল যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানাটা আপনি একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, সাত নম্বর গলি, সাতষট্টি নম্বর দোকান, বিসমিল্লাহ ফ্যাশন
তাহলে ওনার ফোন নাম্বারটা ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ জি জি, আমাদের এখন চলতেছে সলিড হুডি, পরবর্তীতে আসবে এমব্রয়ডারি এবং সুইপ শার্ট তো থাকবেই।
জি, এবং ওনাদের এই পরবর্তী আপডেটগুলো দেখতে ওনাদের আইডি ফলো দিয়ে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে করতে থাকবেন, সেক্ষেত্রে আপনারা ওনাদের নতুন যে আপডেটগুলো আসে সেগুলো আপনারা পাবেন।
হ্যাঁ প্রতিনিয়তই। জি জি, অসংখ্য কালার থাকবে আমাদের এবং ফেব্রিক্স গুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক এবং জিএসএম খুব সুন্দর জিএসএম,
জি, এক্সপোর্ট ফেব্রিক্স এবং ব্লেজার ফেব্রিক্স, হ্যাঁ জিএসএম গুলো অনেক ভালো হয়েছে দেখেন।
বাইরে ওয়ান সাইড ব্রাশ থাকবে সবগুলোই
এবং আর এগুলো কিন্তু hundred percent garments fabrics, export fabrics যেটা বলে, এটা কিন্তু লোকাল না, রং কস্ট একদম গ্যারান্টি থাকবে।
গার্মেন্টসের। হ্যাঁ, কোনো রং ঘষের গ্যারান্টি, কোনো রং ঘষের ভয় নেই।
জি, তো এটার সাইজ প্যাটার্নটা কত আছে?
তাহলে সাইজ হবে মিডিয়াম হবে লেন্থে সাতাশ, এল আঠাশ, এক্সেল উনত্রিশ, চেস্টে থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
জি, আর চুয়াল্লিশ। দেখছেন খুবই সুন্দর একটা প্যাটার্ন, পারফেক্ট প্যাটার্ন।
জি, এই যে আমার গায়ে দেখতেছেন এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
জি, উনি কিন্তু মিডিয়াম পড়ছে, এটা কিন্তু ওনার চাইতে একটু হেলদি যারা আছে ওনারাও কিন্তু পড়তে পারবে, একদম পারফেক্ট একটা মেজারমেন্ট।
জি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ওনারা পড়তে পারবে। দেখতেছেন এটা আমার লুজ আছে, অনেকটাই লুজ আছে।
জি, এশিয়ান Perfect measurement. তো দেখতে পারলেন, যারাই নিতে চান ওনার সাথে যোগাযোগ করে চলে আসবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালাম।